আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন তো শীতের দিন, শীতের দিন মানে পিঠা। তো আমার নানি আম্মু আর নানি আম্মুর বোন দুজন মিলে পিঠা বানাচ্ছে। তাহলে তো নানি আম্মুই হয়, আমার দুই নানি আম্মু পিঠা বানাচ্ছে। তো প্রথমে সারাতে চাউলের গুঁড়া নিয়েছে, আর এখানে নিয়েছে পাটারি। পাটারি দিয়ে চাউলের গুঁড়াটা সুন্দর করে উপরে দিয়ে দিল। চাউলের গুঁড়োটা কিন্তু সুন্দর করে চেলে নিয়েছে, না চাললে কিন্তু ভালো লাগবে না। এবার কাপড় দিয়ে একটু বেঁধে দিয়ে দিলাম, আর কাপড়টা খুলে নিয়ে সারাটা তুলে এবার ভাপা পিঠা তো ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আমার মাম্মুর সুন্দর সুন্দর কিছু ভিডিও আছে, তোমরা আমার ভিডিওগুলোতে লাইক আর কমেন্টস করো, আমাদের পাশে থেকো, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও তোমাদের সামনে কিন্তু আসবে। এবার ভাপা পিঠা তুলে নিলাম, দেখো কত সুন্দর একটা ভাপা পিঠা হয়েছে। এটা খুব গরম, একদম দোকানের মতো, ভিতরে এত সফট আর মজাদার খেতে ভাপা পিঠাটা। আমার সবচেয়ে পছন্দের পিঠা হলো ভাপা পিঠা, তাই শীতের সকালে ভাপা পিঠা দিয়েই পিঠা শুরু করলাম। সবাই বলে যাও ভিডিওটা কেমন হয়েছে। ভালো থেকো।